নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় এক রিক্সাওয়ালা ভদ্রলোককে দাঁড় করালাম, টুপুরকে তিনি নিয়ে যাবেন। এখন বাজে 7:20। তার মধ্যে এই সূর্যটাকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আজকে একটু রোদ্দুর হবে। তবে সারাদিনে ওই মেঘ রোদ্দুরের খেলাই চলেছে, তবে ঝমঝমে বৃষ্টিটা হয়নি। মেয়েটা আমার বেরিয়ে গেল, যদ্দূর পারি তাকিয়ে দেখি। আমার ভদ্রলোক আজকে কলেজে যাননি, শরীরটা তার যথেষ্ট খারাপ। অন্যদিন শরীর তাগড়া থাকলে তিনি মেয়ের সাথে এই স্ট্যান্ড পর্যন্ত যান, এমনি কিছুই না, গেলেও হয় না গেলেও হয়, যে অন্য সময় যেমন মেয়ে একা যাচ্ছে, ওই আর কি বাবার একটুখানি মেয়েকে ছুঁয়ে থাকার সময়টা একটু বাড়ে এতে। যাই হোক, বারান্দা বাগানে প্রচুর ফুল হয়েছে, আজকে এই জবা দুটো ফুটেছে। আমার মা বলেন আমার ঠাকুমার কাছে নাকি একটা চন্দন বাটা ছিল, যেটা নাকি মাকে ঠাকুমা দিয়েছিলেন, তাতে চন্দন ঘষলে নাকি এই যে জবা ফুলটা এই রকম রং হতো। সেই রকম চন্দন বাটা নাকি আর কোথাও মা খুঁজে পান না। এখন চন্দন বাটলে তো চন্দন রঙের মতো যেটা একটু সাদাটে সেই রকম হয়ে থাকে। জানি না এই রকম রঙের চন্দন বাটাতে কখনো ঘষলে আমি দেখতে পাবো কিনা। তবে খুব সত্যি কথা বন্ধুরা, খুব মন থেকে যদি চাই তাহলে হয়তো বা পাবো। ঠিক যেরকম কয়েকদিন আগে বলেছিলাম যে যেমন করে হোক পদ্মের টিউবার আমি লাগাবই। সবাই বলছিলেন এই সময়টায় পদ্মের টিউবার পাওয়া খুব চাপের, কিন্তু দেখুন আমি কিন্তু পেয়েছি। হয়তোবা তাকে ঘরে আনতে পারিনি, কিন্তু এক সাবস্ক্রাইবার বোন তিনিই কিন্তু আমার সেই জোগাড়টা করে দিয়েছেন। তিনি শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলেই থাকেন। যেদিনকে তার কাছ থেকে সংগ্রহ করব, তিনি যদি ব্লগে আসতে চান নিশ্চয়ই ব্লগে ধরবো, তিনি যদি না চান নয়। তবে তখন তার টিউবার থেকে যখন ফুলটি হবে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, নিশ্চয়ই। আমার এত বড় উপকার করার জন্য সোমা তোমায় অনেক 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 কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। দেখি শনিবার দিনই হয়তোবা আমার ঘরে পদ্মের টিউবারটা চলে আসবে। যাই হোক, নিচে একটুখানি এলাম, আলপনাদির কাছ থেকে দুটো লেবু নিলাম। আমার হাজবেন্ডকে কিচ্ছু না, জাস্ট সামান্য একটু তেলে একটু আলু দিয়ে, সামান্য একটু নুন, কালো জিরে এবং কাঁচা লঙ্কা, সামান্য একটু না দেওয়ার মতো হলুদ দিয়ে একটা তরকারি করে দিলাম। তা দিয়ে সে মুড়ি মেখে খাবে। মুড়িতে কোনো রকম তেল বা অন্য কিছু দিচ্ছি না। তার সাথে হাতে দেওয়ার সাথে সাথেই আমাকে বলছে একটু বাদাম দিলে না। আমি বললাম শোনো, শরীরটা একটু ভালো হয়েছে জন্য ওরকম ছোঁকছোকানি ভালো নয়। তারপর যাই হোক সেটা সে খেয়ে আবার বিশ্রাম করতে শুরু করলো। নিচে আজকে আমাদের হচ্ছে মাছ, প্রচুর বড় বড় মাছ কেনা হয়েছে। ওপরেতেও আলপনা দিয়ে আজকে আমাদের মাছের ভাগ দেবে, অবশ্যই আমার শ্বশুরমশাই দিতে বলবেন তাই। আর আজকে আবহাওয়াটা ভীষণ মনোরম, এই জায়গাটাতে বসলে অতটা গরম লাগছে না, মাথার ওপর পাখাটা চললেও। আসলে কি বলুন তো, একটু সাইড পড়ে তো ওই জায়গাটাতে পাখাটা সরাসরি খাটের ওপর না হাওয়াটা আসে না, সেই জন্য অনেক সময় গরম হলে এখানে বসতে আমি চাই না। সেখানে খেতে খেতে আমি একটু বাইরের দৃশ্য দেখছি, মনটা বড্ড খারাপও হয়ে যাচ্ছে বন্ধুরা, জানেন তো, এই আরজিকর নিয়ে।
তবে আমার ব্লগে তো আজকে সে নিয়ে প্রচুর কথাই রয়েছে, ভয়েস ওভারে সেই সম্পর্কে এই মুহূর্তে আর আপনাদের কিছু বলছি না, একটু বাদে সামনে এসে যা বলার বলছি। আপাতত আজকের দিনে একটা ভালো জিনিস হচ্ছে, আমার ননদ পাঠিয়েছে তার দাদার জন্য রাখির উপহার। এই যে একখানা পারফিউম পাঠিয়েছে, একটা চকলেট যেটা তার দাদা খেতে ভীষণ ভালোবাসে, একটি কাপ, তাতে লেখা আছে হ্যাপি রক্ষাবন্ধন, এবং তার ভেতরে রাখি এবং রাখির আশীর্বাদ সামগ্রী, কিছু চাল বা ওই ধরনের কিছু একটা। যাই হোক, সেটা আমি খুলে দেখিনি এখনও ভেতরেতে কী রয়েছে, তবে রাখিটা খুব সুন্দর পাঠিয়েছে। আমার ননদ, আমার হাজবেন্ড এবং আমার টুপুরেরও জানেন তো খুব মোটা মোটা জিনিসপত্র পছন্দ না, এরা একটু স্লিক পছন্দ করে, সে গয়নাগাটি থেকে এই রাখি সবেতেই। যাই হোক, খুব সুন্দর দেখতে একটা রাখি পাঠিয়েছে, তার দাদা নিশ্চয়ই রাখির দিন এটা পরবে। আর এই ছোট্ট একটা নোট, ডিয়ার দাদা, হ্যাপি রক্ষাবন্ধন ফ্রম টুকটুকি।
আজকে আকাশ ভালো খারাপ ভালো খারাপ এভাবেই চলছে। আমার শরীরটা আজকে ভালো নেই। কালকে কার্ডিও করতে গিয়ে অ্যাকচুয়ালি নিজের দোষেই বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, যার ফলে আমার বা হাঁটুতে খুব যন্ত্রণা হচ্ছে। বুম্বাদা ডাক্তারের কাছে গেছিলো, কিন্তু গেছিলো বাবার সঙ্গে। তো আমার তখন শরীরটা খুব খারাপ করছিলো, জন্য আমি যাইনি। তা ফেরার সময় আমার শ্বশুরমশাই একটু ওয়াশরুমের সমস্যা আছে, তো বারবার যেতে হয় আর কি, বয়সে যেটা হয়ে থাকে, তাই জন্য তারা কোনো রকম ওষুধ কিনে আনতে পারেনি, তো যার ফলে একটু আগেই ফিরেছে। তো আমি এখন আবার একটু বেরোবো, বেরিয়ে ওনার একটু ওষুধ টষুধগুলো যেগুলো লাগবে প্রেসক্রিপশন সমেত আর কি, সেগুলো গিয়ে একটু কিনে আনবো। তো আজকেও জিমে যাবো, কিন্তু আমি আজকে কোনো কার্ডিও করবো না। আজকে দেখি বসে বসে যেগুলো হয় সেগুলোই আর কি। ট্রেনারকে বলবো যে আমার এই সমস্যা হচ্ছে, তুমি একটু কিছু ব্যবস্থা করে দাও, সেরকমই। তো কালকে আমরা যাচ্ছি হচ্ছে ওই রাত্রেবেলায় 11টার সময় বাঘাযতীন পার্কে মিট করছি, এবং স্বাধীনতা দিবসের প্রথম মানে 12টা আর কি ওইখানেই কাটাচ্ছি আমরা। আমি টুপুর দুজনেতেই যাচ্ছি, এবং সেই মিছিলটা সম্ভবত শেষ হবে এয়ার ভিউতে গিয়ে। জানি না কে কে আর বাকিরা যাচ্ছে, আমি টুপুর যাচ্ছি একদম শিওর। এ ব্যাপারটা নিয়ে আমি একটু পোস্ট করেছিলাম একটু আগে, মানে শর্টস দিয়েছিলাম, সকালবেলায় করেছি ইয়েটা রেকর্ডিংটা। ঘুম থেকে উঠে দেখবেন আমার মুখ টুকগুলো ভেজা, উঠে ব্রাশ করে মুখটা ধুয়ে ভালো করে মুখটা মুছিও নি সে অবস্থায়। কারণটা হচ্ছে এই প্রতিবাদটাতে খুব বেশি করে সবাইকে সামিল হতে বলার কারণ, যারা কাণ্ডটি করেছে তারা হবু ডাক্তার। এই পশুগুলোর মুখটা সামনে না আসলে আমরা না জেনে এরকম পশুর কাছে মানুষ ভেবে ডাক্তার হিসেবে যেতে যাব। তারা যে খুন একটা মস্ত বড় ব্যাপার, খুব সামান্য ছোটোখাটো কারণে মানুষ খুন করে না, কিন্তু এই ক্ষেত্রে কারণটা কি সেটা বোঝা যাচ্ছে না। কোট আনকোট অনেকেই অনুমান করছেন যে এটা কারা হতে পারে। প্রভাবশালীর কিছু ছেলেমেয়েরা তারা তৈরি হয় এমনভাবে যে প্রথমত হচ্ছে এরা যে সঠিক পথে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তবে ডাক্তারিতে গেছে সে সম্ভাবনা কম। হচ্ছে প্রথম কথা যে সে খুব একটা ভালো ডাক্তার নয়, সে নিজের যোগ্যতায় ডাক্তারি পাশ করেনি বলেই অনুমান, অধিকাংশ ক্ষেত্রেই তাই অনুমান। এবং তারপরে সে একটি পশু, মানুষরূপী পশু। নামটাও সবার সামনে আসা উচিত, এর যথাবিহিত একটা শাস্তিও কামনা আমরা করি। আপনাদেরকে আমার একটা এক্সপিরিয়েন্স বলছি।
আমরা একটা শিলিগুড়ির নামকরা সোনার দোকানে গেছিলাম অক্ষয় তৃতীয়ার আগ দিয়ে বেশ কিছুদিন আগে। ক্ষমতাসীন দলের একজন বেশ শহরের প্রমিনেন্ট একজন লিডার, সে এবং তার স্ত্রী এবং তার একটি ছেলে, তারাও গেছিল কেনাকাটা করতে। সে কিন্তু কোনো মন্ত্রী নয়, মোটামুটি ক্ষমতা সম্পন্ন একজন মানুষ, লোকে তাকে চেনে টেনে, এই টাইপের একটা ব্যাপার। তো ঠিক আছে, তা ঢুকেই লোকটা বলে দিল যে ছেলেটা প্রথমত প্রচণ্ড দুষ্টু, কিন্তু বাচ্চা সেহেতু আর কোনো বিশেষণ ব্যবহার করছে না, দুষ্টুই। এবং ঢোকার সঙ্গে সঙ্গে লোকটি বলে দিল ওকে সামলাও। শাড়ি পরা সেই দোকানের স্টাফগুলো বাচ্চাটাকে সামলাতে শুরু করলেন। বাচ্চাটা যথেচ্ছাচারে চূড়ান্ত করছে একটি সোনার দোকানে, সে ওখানেই বল খেলবে, বলটাকে টেনিস বল হতে হবে, পকেটে করে সে নিয়ে এসেছে, এদিক ছুঁড়ছে ওদিক ছুটছে। মেয়েগুলোর নাজেহাল অবস্থা, অন্যান্য কাস্টমারদের অসুবিধে হচ্ছে, কিন্তু ওদের কোনো ভ্রুক্ষেপ নেই এবং বাচ্চাটারও কোনো ভ্রুক্ষেপ নেই যে এই সমস্ত জিনিস এখানে করা উচিত নয়, তার কোনো ভয় ডর কিচ্ছু নেই। তো অন্যান্য কাস্টমাররাও বিরক্ত হচ্ছে। একজনকে তো দেখলাম মানে একটা তারা ঢুকলেন, তাদেরকে ইশারা করে ম্যানেজার হাত জোর করে বললেন পরে আসবেন, মানে তারা কাস্টমারও ছেড়ে দিচ্ছে। এই একটা পরিস্থিতি। মানে এরা তৈরি হয় এভাবে যে সারা পৃথিবীর যত নিয়মকানুন সমস্ত কিছু অন্যদের জন্য, তোমার জন্য কোনো নিয়মকানুন নেই, কারণ তোমার বাবার এই পজিশন আছে। ওর ছোটবেলা থেকে ওইভাবে দেখে অভ্যস্ত, তার পক্ষে খুন করে সে ভেবেছিল পার পেয়ে যাবে, কিন্তু এটা যে সামান্য অপরাধ নয়, এটা যে পার পেতে দেওয়া যায় না, তার জন্যই কিন্তু একটা জোরালো প্রতিবাদ প্রয়োজন। আর যাকে তুমি নিয়ে গেছো, হ্যাঁ, সে সমাজের যথেষ্ট প্রতিভাবান একজন মানুষ, তার সমাজকে প্রচুর কিছু দেওয়ার ছিল। এই জিনিসটাকে না এত সহজে ছেড়ে দেওয়া যায় না। যদি এইটাকে ছেড়ে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে দেখবেন খুব শিগগিরই আরও অনেক এরকম অপরাধ হবে, যেগুলো তখন কিন্তু আমরা আর কোনো কুলকিনারা করতে পারবো না। সবার চোখের সামনে এরকম একটা এক্সাম্পল থাকুক যে এইটা করলে কি হতে পারে, সাধারণ মানুষ খেপে উঠলে কি হতে পারে। যাই হোক, আপাতত এইটার জন্যই আমি কালকে আমি এবং টুপুর দুজনেতেই যাব। যত রাত হয় হবে, কিন্তু কালকে আমরা অবশ্যই মিছিলে সামিল হব তথা প্রতিবাদে সামিল হব। এবং ব্লগ করবো কি করবো না সেটা এখনও জানি না, সেটা কালকেরটা কালকেই ভাবা যাবে। আপাতত আমি একটু বেরিয়ে জিনিসপত্রগুলো কিনে আনি।
বাইরে বেরিয়ে হেঁটে হেঁটে গেলাম এবং একটা উপকার হলো, পায়ের অবস্থা যে কী পরিমাণ খারাপ সেটা আরেকটু ভালো করে বুঝতে পারলাম। এবং সেটা কিন্তু আমার নিজেরই দোষে, কারণ আগের দিনে যেহেতু সময়টা কম দিতে পারবো জিমে, তাই জন্য ট্রেডমিলে 8.5 কিলোমিটার স্পিডে আমি দৌড়তে গেছিলাম এবং তখন আশপাশে ট্রেনাররা ছিল না। তারপর একজন ট্রেনার আমাকে দেখে বললো, দিদি করছোটা কি? তারপরে আবার 6 কিলোমিটার স্পিডে ফেরত নিয়ে এলাম, যেটা আমি সাধারণত করে থাকি। ওই একটা গন্ডগোল হয়ে গেছে, প্রায় 7 মিনিট ধরে দৌড়েছি, জিভ বার হয়ে গেছে, তাও দৌড়েছি, তারপর একটুখানি থেমে তারপর আবার ট্রেডমিল করেছি, মানে ওই 6 কিলোমিটার স্পিডে আর কি। যাই হোক, এটা মানে আমার খুব ভুল হয়ে গেছে আর কি আগের দিন। তো যাই হোক, এখন যে বাড়িটা দেখালাম সেটা হচ্ছে প্রতিভালয়। এই বাড়িটাই হচ্ছে রত্না কাকিমার বাড়ি। কয়েকদিন আগে যে কাকিমা মারা গেলেন, যা স্মরণসভায় গেছিলাম।
তারপর আয়ুর্বেদ ভবনেতে গেলাম হচ্ছে আমি একটু পার্লারে, কারণ আমার থ্রেডিংটা বহুদিন থেকে করা, করব করব করব, কতবার ভাবি ঢুকবো ঢুকবো, আজকে যা হোক তা হোক ঢুকেই পড়লাম। এবং তারপর হাতিমোড়েতে গেলাম। আমার দরকার তো দুটো ছিল মূলত, এক হচ্ছে পাতা চা যেটা, সেটা একবারে বাড়ন্ত, আর দ্বিতীয়ত বললাম যেটা, সেটা হচ্ছে ওষুধ। তো আমি ওই হাতিমোড়েতে চলে গেলাম। প্রথমে আমি ওষুধ কিনলাম, তারপর চা পাতা কেনার পরে ওই আরজিকর নিয়ে বামফ্রন্ট থেকে একটা মিছিল বার করেছিল, হার্ডলি 50 থেকে 70 জন মানুষের। ওই যে 3-4 মিনিটের মধ্যে মিছিলটা এইটুকু জায়গা পেরিয়ে গেল, তারপরেতে যে জ্যাম শুরু হলো, আমি একটা জায়গাতেই দাঁড়িয়ে আছি, নড়তে পারছিলাম না। আমার উল্টো দিকে তো আমাকে পেরোতে হবে, ওই জায়গাটাতেই সব থেকে বেশি যানজট হয়েছিল। তারপরেতে আমি ভাবলাম একটু এগিয়ে যাই, ওই জায়গাটা একটু সরু মতো হয়ে গেছে, ইউনিয়ন ব্যাংকের সামনে রাস্তাটা পেরোবো, একবারে ধার দিয়ে হাঁটছি, তখনও মাঝ রাস্তায় উঠিনি, হঠাৎ করে আমার একটা বিচ্ছিরি দুর্ঘটনা ঘটে। মানে জিনিসটা ইন্টেনশনাল নয়, আমি সেটা বুঝতে পেরেছি। যখন আপনাদের সাথে কথা বলছি সেই সময় থেকে তো আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, আমি বুঝতে পারছি যে জিনিসটা ঘটেছে। যেহেতু এখন পরিস্থিতিটা ভীষণ খারাপ হয়ে রয়েছে না, তাই জন্য মানুষের মন মানসিকতা এখন একটু অন্যরকম হয়ে গেছে। আমার সাইকোলজিক্যাল এফেক্টেই কিন্তু আমি আপনাদের সাথে যে কথাটা বলেছি, বিষয়টি নিতান্তই অনিচ্ছাকৃত বলেই আমার মনে হচ্ছে, কিন্তু মানে গাটা কেমন একটা ঘিন ঘিন করে উঠলো, সেরকম একটা এক্সপিরিয়েন্স কিন্তু আজকে আমার আবার হলো।
না একটা জিনিস আমার সাথে হলো, সেটা হচ্ছে আমি ওখানে দাঁড়িয়েছিলাম যে ওই যে প্রচণ্ড জ্যামের জায়গাটাতে, ঠিক মিও আমোরেটার সামনে একদম রাস্তার ধার দিয়ে হাঁটছিলাম, তখনই একটা মোটর বাইক, তার পেছনে আবার তার স্ত্রী বা যাই হোক একজন ভদ্রমহিলা তিনি বসেছিলেন, তিনি আমাকে ধাক্কা মারলেন আমার পিঠের এই যে এইরকম জায়গাতে আর কি, মানে কীভাবে বলি আর কি, পাঁজরের জায়গাটাতে, পেছন দিকটাতে, মানে পাঁজরটা যেখানে শেষ হচ্ছে তার একটু ওপরে। ধাক্কা মারার পর ভদ্রলোক একটু টলমল টলমল করে এগিয়ে গেলেন। এগিয়ে গিয়ে তিনি তার বাঁ হাতটাকে এরকম এরকম করে ঝাড়ছিলেন। হতে পারে যে তিনি অসুস্থ, তিনি ওইভাবে করে, কারণ আমি তো এত ধার দিয়ে যাচ্ছি যে আর কোথায় সাইড দেবো, তাহলে তোমাকে ড্রেনের মধ্যে দিয়ে হাঁটতে হবে। তো যাই হোক, তারপরে উনি ঝাড়লেন এবং আমি না একটু হতভম্ব হয়ে গেছি, মানে জায়গাটা আমার ব্রা ব্যান্ডের জায়গা তো, ওইখানটাতেই টাচটা লাগলো। তারপরে তো একটু হতভম্ব, মানে থতমত খেয়ে আমি জাস্ট ওই হতভম্বটা কয়েক সেকেন্ডের জন্য কাটিয়ে উঠে যখন এগিয়ে যেতে যাচ্ছি, তখন ও পেছনে আবার যে ভদ্রমহিলা তিনি আবার আমাকে দেখে হাসছেন। হ্যাঁ, তো তারপরে আমি এগিয়ে যেতে যাচ্ছি, তখন বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, এটা ব্লগার বলে ভদ্রলোকটা ভোঁ করে মোটর বাইক নিয়ে বেরিয়ে গেলেন। হতে পারে সেটা তিনি ইচ্ছে করে করেননি, ভরা রাস্তায়, কিন্তু ব্যাপারটা ঠিক কী হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, ওইখানটাতে না টাচ লেগেছিলো, একটা স্পর্শ হয়েছিল, সেটা অতটা একটা বোধ হচ্ছিল যে একটা যাই হোক কিছু একটা। এখন ওই জায়গাটা সেই বোধটা আরও বেশি করে জাগাত দিচ্ছে।
সে যন্ত্রণা নয়, আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা সাইকোলজিক্যাল কিনা, কারণ এর আগেও আমার এরকম এক্সপিরিয়েন্স কিন্তু হয়েছে। সাথে যে ভদ্রমহিলা ছিল তিনি তো স্ত্রী মনে হলো আমার। এই ঘটনাটা ঘটলো জাস্ট 10-12 সেকেন্ডের মধ্যে, উনি আবার ভোঁ করে বেরিয়ে গেলেন। হতে পারে হয়তোবা তিনি ভারসাম্য রাখতে পারেননি বা যা হোক একটা কিছু, কিন্তু আমার ঠিক কেমন যেন একটা লাগছে, আমি ঠিক আপনাদের বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার পায়েও প্রচণ্ড যন্ত্রণা করছে। এবং আমি আমার ট্রেনারকে ফোন করলাম। তিনজনের মধ্যে তো একজন বাবাধাম গেছে, সাথে পুরো শ্রাবণ মাসটাই নেই। তার মধ্যে একজনকে একটু ফোন করলাম, জিজ্ঞেস করলাম, সে বললো না, পায়ে যখন যন্ত্রণা হয়েছে তখন আসবেন না, কালকে সকালে আসুন। কালকে যেহেতু আমাদের অনেকটা রাতে যেতে হবে, হাঁটতে হবে, রীতিমতো জুতো টুতো কী পোশাক পরবো সমস্ত কিছু তৈরি করে রেখেছি, মানে ভেবে রেখেছি অ্যাকচুয়ালি। তো কাজেই কালকে সন্ধ্যেবেলা আমি এমনিতেও জিমে যেতে পারবো না। তো ভালোই হলো, কালকে যখন সকালবেলা ডাকলো তখন সকালেই যাবো। এই যে কালকে এসে ভাত নিয়ে যাবে, মাঝখানে বেশ কিছুদিন ভাত নিয়ে যাচ্ছিলো না, যখন থেকে ওই কালিম্পংয়ে বাড়িটা নিয়েছিল, ভোর ভোর বেরিয়ে যেত, তারপর ঘরেতে পৌঁছে নিজেরা তিনজন মিলে রান্নাবান্না করে খেয়ে তারপর কলেজ যেত, যেহেতু একটা ঘর আছে সেহেতু। কিন্তু কালকে আর মনে হচ্ছে না, যেহেতু পরশু দিনেতে ছুটি, তো কালকে মনে হচ্ছে না তারা রান্নাবান্না করতে পারবে, সেই জন্য সে একবারে ভাত নিয়েই যাবে। আর যেহেতু বাইরে কিছু খেতে পারছে না এখন, তো এখন আমি ওই আলু কেটে তারপরে একটু গোবিন্দভোগ চালই আর কি, সেটা ভিজিয়ে রেখে দেবো, কিন্তু সেটা একটু পরে, তার আগে আমি একটু জলটা খেয়ে নিই, আগে ব্যায়ামটা করে নিই। কয়েকটি কথা ক্লিয়ার না করলেই নয়, সেই জন্য কয়েকটা কথা জাস্ট বলতে এলাম। আজকের কন্টেন্টে আমার এই সমস্ত কথাবার্তাই হয়তো বা একটু বেশি থাকছে, কারণ কন্টেন্ট সেরকমই আমার আজকে। প্রথমত আমার কিন্তু কালকে রাত্রেবেলায় হাঁটার উদ্দেশ্য কেবলমাত্র মেয়েটির অপরাধীরা যেন সাজা পায়। রাজ্যের বিভাগীয় প্রধান তার পদত্যাগ বা অত অত বড় বড় ব্যাপার আমি ভাবতে পারি না, আর ওটা আমি ভাবছিও না। আমি শুধু চাইছি যে তার দোষীরা যেন সাজা পায় এবং তাদের নামগুলো যেন সামনে আসে এবং যথাবিহিত সাজা তারা পায়। তাছাড়াও আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে এখন আরজি করে একজন নির্যাতিতা হয়েছেন, চূড়ান্ত দুর্ভাগ্যজনক তার পরিণতি হয়েছে এটা ঘটনা, এবং সেই জন্যতেই এত এত জিনিসপত্র সামনে আসছে। আরজিকর ঘুঘুর বাসা বা সেগুলো কিছু শুনুন, শুধু আরজিকর নয়, ঘুঘুর বাসা কিন্তু আরও অনেক জায়গায় আছে, সেখানে এরকম চরম কিছু একটা ঘটেনি জন্য জিনিসটা সামনে আসছে না। এইবারেতে সেসবগুলোও কিন্তু একটু একটু করে সামনে আসা উচিত। সবারই উচিত যে ঘুঘুর বাসাগুলোকে শান্তিপূর্ণভাবে ভেঙে দেওয়া, তা নইলে এইরকম একটা সিচুয়েশান তৈরি হবে। আমাদের রাজ্যটা আমাদের নিজেদের, যাই হোক না কেন এইরকমভাবে কারোর একজনের শাস্তির দাবিতে আমাদেরও রাস্তায় দাঁড়াতে, রাস্তায় হাঁটতে ভালো লাগে না, কিন্তু উপায় আর নেই কিছু। পাশাপাশি এইটাও কিন্তু ঠিক যে অনেক ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়ও রয়েছে যেখানকার অধ্যক্ষ তথা উপাচার্য অত্যন্ত ভালো, তারা ছাত্রছাত্রীদের কথা শোনেন, তাদের কথা ভাবেন। এই যে আরজিকরের এই ভদ্রলোক, মানে যিনি অধ্যক্ষ ছিলেন, কি বলবো বলুন বন্ধুরা, মানে আমার এগেনস্টে কথা বলেছে সুতরাং আমি কেরিয়ার শেষ করে দেবো, এই অ্যাটিটিউড অনেকেরই থাকে, অনেকের আছে। এখন ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি অত্যন্ত ক্রিমিনাল স্বভাবের মানুষ এবং অহংকারী, তার উপরে প্রশাসনিকভাবে তিনি খুব মদতপুষ্ট একজন মানুষ। তিনি নিজেকে ভগবান ভাবতে শুরু করেছিলেন, এখনও তিনি তাই ভাবছেন। জানি না ঈশ্বর কবে এগুলোর বিচার করবেন। উল্টো দিকের চিত্রও কিন্তু রয়েছে। আমি এটাও ঘটনা, অধ্যাপক কন্যা, অধ্যাপক ঘরণী হিসেবে জানি যে অনেক সময় ছাত্ররাও এমন অনেক কিছু করে যেগুলো কিন্তু খুবই নিন্দনীয়। আমি দিনহাটা কলেজের একটা ঘটনা বলছি। কোনো একটা দাবি দাবা চলছিল তাদের ছাত্রদের, সেটা নিয়ে প্রিন্সিপাল খুব পজিটিভ ওয়েতে কিছু মানুষজনকে নিয়ে, মানে তার সহকর্মীদের নিয়ে, অধ্যাপক তারা, তিনি প্রিন্সিপালের ঘরে একটা মিটিং ডাকলেন এবং তৎক্ষণাৎ ছাত্ররা করে দিল হচ্ছে তাদেরকে ঘেরাও। প্রিন্সিপালের প্রস্টেটের প্রবলেম আছে, কষ্ট হচ্ছে, দিনহাটা কলেজে অ্যাটাচ বাথরুম ছিল না প্রিন্সিপাল রুমের সঙ্গে, 8 ঘন্টা তারা জাস্ট মজা নিল, উল্লাস করলো, আমি নিজের চোখে দেখা সেগুলো। কাজেই তারাও যে খুব একটা ধোয়া তুলসীপত্র সবসময় তা নয়, কিন্তু তার মানে এটা নয় যে তারা ওই কাজটি করেছে জন্য আমি তাদের কেরিয়ার শেষ করে দেবো। এত এক্সট্রিম, এত প্রতিশোধ আস্পৃহা, এটা কখনো কোনো অধ্যাপকোচিত বা উপাচার্যোচিত বা কোনো অভিভাবকোচিত কাজও নয়। ঠিক আছে, তারা এখন অত্যন্ত কি বলবো অপরিণত মস্তিষ্কের, একটা বয়স পরে তারাও বুঝতে শিখবে যে এই কাজটা করেছিলাম সেটা ভালো করিনি, তাদের সেই উপলব্ধির জায়গায় পৌঁছাতে হবে। কিন্তু মাস্টারমশাই হিসেবে তোমাদের আমি শেষ করে দেবো, এটা কখনো তোমার অ্যাটিটিউড হতে পারে না। তারা যদি শেষ হওয়ার হয় হবে, কিন্তু আমি শেষ করে দেবো, আমি কি ভগবান? আমি শেষ করে দেবো তাদের? এই অ্যাটিটিউড আর অনেক জায়গায় আছে, সেখানে এইরকম দুর্ভাগ্যজনক জিনিস হয়নি, সেই জন্য কিন্তু জিনিসটা সামনে আসছে না। আবারও বলছি, উল্টো চিত্রও কিন্তু রয়েছে, ইতি নেতি দুই আছে, দুটোই কিন্তু আস্তে আস্তে সামনে আসা উচিত। শুধু খারাপ সামনে এলে রাজ্যটার প্রতি আরও বিবমিশা তৈরি হবে, পাশাপাশি ভালোটাও সামনে আসা উচিত। মাঝখানে যখন শুরুর দিকে ব্লগ করতাম তখন একটা মন্তব্য খুব আসতো, আপনার স্বামী অধ্যাপক, অধ্যাপক মানেই শয়তান। আপনারা তো এতদিন ধরে আমার হাজব্যান্ডকে দেখছেন, আপনাদের কি সেরকমই মনে হয়? বহু ভালো আছে, ইনফ্যাক্ট ভালোই বেশি। সব জায়গাতেই কিছু না কিছু এদিক ওদিক থাকে, সে শুধু অধ্যাপকের পেশায় না, সব পেশাতেই থাকে, এটা নতুন কথা নয়। যাই হোক, আমার এইটুকুই বলার আপনাদেরকে যে কালকে অবশ্যই প্রতিবাদে সামিল হন, নিজের নিজের দৃষ্টিভঙ্গি নিয়ে হন, কিন্তু অন্তত একটা জমায়েত হোক, যে সদ্য গেছে তার আত্মার অন্তত এটুকু দেখে তার সন্তুষ্টি হোক, আমার মৃত্যুতে এত মানুষ পথে দাঁড়িয়েছে এবং তার মৃত্যুটা যেন বিফলে না যায়, এটুকুই কামনা। বাবা মা তো শেষই হয়ে গেল সব কিছু, মেয়েটাও শেষ হয়ে গেল, কিন্তু অন্তত যেতে যেতে এই একটা আগুন যে ধরিয়ে দিয়ে গেল, এটা জ্বলতে থাকুক, এটা আমাদের রাজ্যের জন্যই মঙ্গলজনক, পরবর্তী প্রজন্মের জন্য খুব ভালো।
পাশাপাশি আমি প্রতিটা মিডিয়া হাউসকে অনুরোধ করব, এইরকম ঘুঘুর বাসা আরও অনেক আছে। দুর্ভাগ্যজনক ঘটনার জন্য অপেক্ষা না করে ইনভেস্টিগেশন স্টার্ট করুন, টুকটুক করে দেখতে পাবেন। আবার পাশাপাশি ভালোটাও দেখতে পাবেন। শুধু খারাপ তুলে ধরলে সেটা আমাদের সমাজের জন্য খুব একটা ভালো কিছু না, পাশাপাশি ভালোটাও তুলে ধরুন। সবাই ভালো থাকুন। কালকে দেখা হচ্ছে দিনহাটাতে, চৌপতিতে অনেক আমার বোনেরা, দিদিরা, মায়েরা সবাই যাবেন। আমার মা যেতে পারবেন না, তিনি হাঁটতে পারেন না, কিন্তু অনেকেই যাচ্ছেন। প্লাস আমাদের শিলিগুড়িতে বাঘাযতীন পার্ক, রাত্রির 11টায় আমি এবং টুকুর যাব। বুম্বাদা যদি সকাল সকাল ফেরত আসতে পারে, তার যদি শরীরগুলোয়, তাহলে সেও যাবে। কারণ এখন শুধু মেয়েদের ব্যাপার নয়, এখন ব্যাপারটা সবাই মিলে হয়ে গেছে। নেক্যাপ পরে নেবেন, স্পোর্টস শু পরবেন, ঢিলে ঢালা পোশাক পরবেন, কারণ বাঘাযতীন পার্ক থেকে এয়ার ভিউয়ের দূরত্বটা কিন্তু অনেকটা, হাঁটতে হবে। চলুন, দেখা হচ্ছে কাল, ততক্ষণ টাটা।